Good evening everyone, welcome to my class. আজকে পার্ট নাম্বার 19 আমাদের এমসিকিউ ক্লাসের, এবং অলরেডি 18টা পার্ট চ্যানেলে আপলোড আছে, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে দেখা যাক। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে what is printed on the back side of 2000 rupee note? 2000 টাকার নোটের পিছনে কি মুদ্রিত থাকে? Progress of in economy, Mangalyaan, UNESCO World Heritage Site, none of this. কোনটা 2000 টাকার নোটের পিছনে থাকে? অপশন বি হচ্ছে এখানে সঠিক উত্তর, মঙ্গলয়ান থাকে। দেখো 2000 টাকার নোটের পিছনে, যেটা 2000 টাকা এখন বাজার থেকে প্রায় উঠেই গেছে, দেখাই যায় না, তো 2000 টাকার নোটের পিছনে থাকে হচ্ছে মঙ্গলয়ান। ঠিক আছে, ডিমনিটাইজেশন কোন ইয়ার হয়েছিল তোমরা কমেন্ট সেকশনে বলবে, এবং তখনই হচ্ছে 2000 টাকার নোটও প্রিন্ট হওয়া চালু হয়। মঙ্গলযান সম্পর্কে একটুখানি ইনফরমেশন আমরা শেয়ার করে নিই। সেটা হচ্ছে এটা যে মিশন, সেই মিশনটার নাম হচ্ছে MOM, মম বা Mars orbital mission. Mars orbital মিশনের আন্ডারে মঙ্গলয়ান লঞ্চ করা হয়েছিল। কবে লঞ্চ করা হয়েছিল? Launched in November 2013 by ISRO. ISRO was established in 15th August 1969 A ISRO establish হয়, এবং এটা যে লঞ্চ ভেহিকলটা ছিল সেটা হচ্ছে তোমার PSLV C25, এটা হচ্ছে এর লঞ্চ ভেহিকল। ওকে, PSLV এর ফুল ফর্ম কি? PSLV এর ফুল ফর্ম হচ্ছে polar satellite launch vehicle. নামটা খেয়াল রাখবে। ওকে, আচ্ছা, এবং এটা লঞ্চ করার পরে মার্সের অরবিটে এন্টার করে কবে? মার্সের অরবিটে এন্টার করে 24th of September in the year of 2014, 300 দিন পরে, 300 days after the launching, after the date of launching. Okay, এবং এটা তারপরেও আমরা দেখব যে এটা হচ্ছে তোমার এর যে কি অবজেক্টিভ ছিল, সেই কি অবজেক্টিভ হচ্ছে যে এটা দেখানো যে ইন্ডিয়ার ক্যাপাসিটি রয়েছে মার্স পর্যন্ত পৌঁছাবার, এবং কি সাইন্টিফিক যে সমস্ত স্টাডিজ, যেটা মার্সের সারফেসের features, morphology, minerals of the atmosphere কি রয়েছে সেটা সেটা সম্পর্কে গবেষণা করায়, সেটাই হচ্ছিল মঙ্গলযানের কি অবজেক্টিভ ছিল। এবং এটা ইনিশিয়ালি 6 মাসের একটা প্রজেক্ট হিসেবে লঞ্চ করা হলেও 2022-তে এটা হচ্ছে 8 বছর কমপ্লিট করে দেয়, 8 ইয়ার্স কমপ্লিট করে নিয়েছে। রিসেন্টলি চন্দ্রায়ান 3 লঞ্চ করা হয়েছিল। চন্দ্রায়ান 3 লঞ্চ করা হয়েছিল 12 July in the year of 2023। এখানে মনে হয় সাদা ইঙ্ক দিয়ে লিখলে ভালো হয়। 2023-এ লঞ্চ করা হয়েছিল জুলাই 14-তে চন্দ্রয়ান 3, এবং সেটা তারপরে গিয়ে তোমার আগস্ট 23-তে এটা মানে মুনের যে সাউথ পোল, সেই সাউথ পোলে ল্যান্ড করবে এবং সফট ল্যান্ডিং হয়। এবং এখানে আমরা দেখব যে লঞ্চ ভেহিকেলটা ইউজ করা হয়েছিল সেটা হচ্ছে GSLV। এখানে কোথায় লেখা আছে? আচ্ছা, এখানে লেখা আছে LVM3, বা এটাকে GSLVও অনেক জায়গায় লেখা থাকবে, ঠিক আছে। Geo synchronise satellite launch vehicle বা LVM3, এটা হচ্ছে তার লঞ্চ ভেহিকেল ছিল। এবং এখানে তোমার খেয়াল করে দেখো যে জুলাই 14-এ এটাকে লঞ্চ করা হচ্ছে, তারপর জুলাই 15 থেকে 25 পর্যন্ত আর্থের অরবিটে এটা সার্কুলেট করছে এবং আগস্ট 1-এ ইসরো কি করছে, ইনজেক্ট করছে। এবং এটা তোমার যে ট্রান্সলুনার অরবিট, ট্রান্সলুনার মানে পৃথিবীর অরবিট এবং চাঁদের অরবিটের মাঝামাঝি একটা জায়গায় এটা তোমার রোটেট করছে এবং দেন তোমার সাকসেসফুলি লুনার অরবিটে পৌঁছাচ্ছে আগস্ট 5-এ। ওকে, এখানে খেয়াল রাখবে এর যে রোভার ছিল সেই রোভারের নাম কি ছিল? রোভারের নাম হচ্ছে প্রজ্ঞা। ওকে, এটা খেয়াল রাখবে। ওকে, এবং সাউথ পোলে এক্সপিডিশন, সাউথ পোলে এর আগে কখনো এক্সপিডিশন হয়নি। Next question, question number 2, which gas is passed in the water to kill bacteria? ব্যাকটেরিয়াদের মারার জন্য পানীয় গ্যাসে, সরি, পানিতে বা জলেতে কোন গ্যাস প্রবেশ করানো হয়? জলেতে কোন গ্যাস প্রবেশ করানো, পানিতে লিখলেও অসুবিধা নেই, সরি, ব্রোমিন, ক্লোরিন, আয়োডিন নাকি নাইট্রোজেন? কোন গ্যাস পাস করানো হয়? ক্লোরিন পাস করানো হয়, ঠিক আছে। ক্লোরিনের তোমার ক্লোরিনের মধ্যে ক্লোরিনেশনের ফলে ব্যাকটেরিয়া যেগুলো থাকে সেগুলো মারা যায়। এবং খেয়াল করবে যে মিউনিসিপ্যালিটির জলে বা যে সমস্ত ওয়াটার সাপ্লাইং যে অথরিটি গুলো আছে সেখানকার, যেখান থেকে মানে টোটাল তোমার কোনো একটা রুরাল এরিয়াতে বা আরবান এরিয়াতে জল সাপ্লাই করা হচ্ছে, সেখানে ডেলি বেসিসে না হলেও অ্যাটলিস্ট উইকে একদিনও কিন্তু ক্লোরিন মানে দেওয়া হয়, ঠিক আছে, ব্লিচিং পাউডার দেওয়া হয়। এবং ব্লিচিং পাউডারের মধ্যে কি থাকে? ক্লোরিন থাকে।
যেটা হচ্ছে তোমার ব্যাকটেরিয়াগুলোকে মারার জন্য দায়ী। আচ্ছা, এখানে ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন এটা কোন কোন গ্রুপে রয়েছে? পিরিয়ডিক টেবিলের গ্রুপ নাম্বার 17-এ রয়েছে, গ্রুপ নাম্বার 17-এ রয়েছে, যেগুলোকে বলা হচ্ছে হ্যালোজেন এলিমেন্ট। হ্যালোজেন কেন না এই সমস্ত যে এলিমেন্ট গুলো রয়েছে এগুলো সল্ট তৈরি করে, সল্ট তৈরি করে। আর হ্যালো কথার অর্থ হচ্ছে সল্ট। তো সল্ট ফর্মিং যে সমস্ত এলিমেন্ট সেগুলোকে বলা হচ্ছে হ্যালোজেন এলিমেন্ট এবং সেগুলো রয়েছে গ্রুপ নাম্বার 17-এ। এবং এর মধ্যে খেয়াল রাখবে ফ্লুরিন হচ্ছে most electronegative element in the whole periodic table. Okay, next question. আচ্ছা, ব্রোমিন হচ্ছে লিকুইড ইন রুম টেম্পারেচার এবং এগুলো সবই হচ্ছে তোমার non metals. Okay, iodine solid, fluorine আর ক্লোরিন হচ্ছে এই দুটো হচ্ছে গ্যাস, ব্রোমিন হচ্ছে লিকুইড এবং আয়োডিন হচ্ছে সলিড রুম টেম্পারেচারে। আচ্ছা, next question, question number 3. How many articles come under right to equality? সমতার অধিকারের আওতায় কতগুলি অনুচ্ছেদ রয়েছে? দুটো, তিনটে, পাঁচটা নাকি চারটে? Right to equality, right to equality fundamental rights এর মধ্যে পড়ছে, যেটা পার্ট 3-তে রয়েছে। আমরা ইউএস এর কনস্টিটিউশন থেকে বরো করেছি, ইউএস এর কনস্টিটিউশনে বিল অফ রাইটস ছিল এবং রাইট টু ইকুয়ালিটি হচ্ছে আমাদের পাঁচটা আর্টিকেল। কত থেকে কত? আর্টিকেল নাম্বার 14 থেকে শুরু করে তোমার 18 পর্যন্ত। আর্টিকেল 14-এ কি বলা হচ্ছে? Right to equality and equality before law. Article 15-এ কি বলা হচ্ছে? আর্টিকেল 15-এ বলা হচ্ছে you can not discriminate on the basis of sex, caste, race, religious and place of birth. And article 16-এ বলা হচ্ছে, এগুলো আমরা অলরেডি পড়ে নিয়েছি, এমপ্লয়মেন্টের ক্ষেত্রে ডিসক্রিমিনেট করা যাবে না। আর্টিকেল 17-এ কি বলা হচ্ছে? আর্টিকেল 17-এ বলা হচ্ছে আনটাচেবিলিটি প্র্যাকটিস করা যাবে না, আনটাচেবিলিটি প্র্যাকটিস করা যাবে না। এবং আর্টিকেল 18-এ বলা হচ্ছে যে টাইটেল ইউজ করা যাবে না, যে রাজবাহাদুর বা তারপর তোমার যে সমস্ত টাইটেল গুলো ছিল যেগুলোকে আলাদাভাবে পোর্ট্রে করা হচ্ছে কাউকে, তো সেই ক্ষেত্রে সেই সমস্ত টাইটেল ইউজ করা যাবে না এক্সেপ্ট ফ্রম মিলিটারি টাইটেল এবং যে সমস্ত অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে সেই অ্যাওয়ার্ড গুলো ছাড়া। Okay, next question, question number 4. Who among the following was nominated for the prestigious Laureus World Sports Award? নিম্নলিখিতের মধ্যে কে মর্যাদাপূর্ণ লরিয়াস বা সরি হ্যাঁ লরিয়াস, লরেন্স বললাম, লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছিলেন? কে লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্ট অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছিলেন? অপশন এ হচ্ছে আর অনির্বাণ চ্যাটার্জি, অপশন বি হচ্ছে পঙ্কজ আডবাণী, অপশন সি হচ্ছে ডিউট চান্দ, অপশন ডি হচ্ছে ভিনেশ ফোগাট। অপশন ডি এখানে সঠিক উত্তর ভিনেশ ফোগাট। ভিনেশ ফোগাটের নাম আমরা রিসেন্টলি অলিম্পিকের সময় অনেক বেশি চর্চিত একটা নাম ছিল এবং ইনি হচ্ছে একজন ফিমেল রেসলার, গোল্ড জিতেছিল কমনওয়েলথ গেমসে, gold in Commonwealth and Asian গেমসেও gold জিতেছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে question number 5, from the given alternative select the best answer which has the same relationship as the first pair. Pneumonia bacteria. প্রদত্ত বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে যেটা এই নিউমোনিয়া ব্যাকটেরিয়া এইরকম জোড়াটির সাথে সম্পর্কিত রয়েছে। Ebola bacteria, rabies virus, leprosy, mosquito, dengue, fungus. Pneumonia হয় ব্যাকটেরিয়ার জন্য, এখানে রেবিস ভাইরাস হচ্ছে সঠিক উত্তর হবে। রেবিস হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ। তোমাদেরকে আমি রোগ এবং তার যে জীবাণু সম্পর্কে একটা টোটাল ক্লাস করিয়েছিলাম, যেখানে শুধুমাত্র ডিজিজ অ্যান্ড প্যাথোজেন নিয়ে ক্লাস করিয়েছিলাম। যদি কেউ ক্লাসটা দেখে না থাকো তাহলে সায়েন্সের যে এমসিকিউ এর ক্লাসগুলো রয়েছে সেখানে মোস্ট প্রবাবলি আগের উইকেই, ঠিক আছে, আগের উইকেরই একটা ক্লাসে ফার্স্ট ক্লাসটা বোধ হয়, সেখানেই কিন্তু আমরা ডিজিজ এবং প্যাথোজেন নিয়ে ডিসকাস করেছি, ক্লাসটা দেখে নিও, না দেখলেও অ্যাটলিস্ট পিডিএফটা একবার রিড করে নিও। Next question, question number 6. Which of the following is an Indian labor law and social security measure aimed at guaranteed the right to work? নিচের কোনটি কাজের অধিকারকে নিশ্চিত করার লক্ষ্যে ভারতীয় শ্রম আইন বা সামাজিক নিরাপত্তা ব্যবস্থা? Indian Institute of Management Act, Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, the Payment of Wages Act 2017 নাকি সিটিজেনশিপ অ্যাক্ট? এখানে কোনটা রাইট টু ওয়ার্ককে এনফোর্স করার জন্য যে একটা নিয়ে আসা হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে option B, Mahatma Gandhi National Rural Employment Act, যেটাকে আমরা শর্ট ফর্মে MGNREGA বলে থাকি। স্কিমটার নাম হচ্ছে এস দিয়ে শেষ হচ্ছে, যেটা MGNREGS scheme, এবং একটার নাম হচ্ছে মনরেগা। ওকে, মনরেগা বা Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, এটা কবে এসেছে? এটা লঞ্চ করা হয়েছিল 2005-এ, এবং এখানে যে 100 দিনের কাজ, 100 ডেজের তোমার 100 দিনের কাজের গ্যারেন্টি দেওয়া হয়েছিল। ওকে, এরপর হচ্ছে দেখো এখানে রয়েছে তোমার Indian Institute of Management Act, এটা এসেছে 2017-এ, এবং এখানে গ্যারেন্টি এবং ট্রান্সপারেন্সি দেওয়া হয়েছিল যে সমস্ত তোমার যে গ্যারেন্টি এবং ট্রান্সফরমেন্সি দেওয়া হয়েছে। যে সমস্ত আইআইএমস গুলো রয়েছে, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট রয়েছে, তাদের কাজ করার ক্ষেত্রে অটোনমি দেওয়া হয়েছিল, ঠিক আছে? এবং এখানে যে 20টা আইআইএমস ছিল তাদেরকে ন্যাশনাল ইম্পর্টেন্স এবং তাদের যে সমস্ত গ্র্যান্ট গুলো ছিল সেই গ্র্যান্ট গুলোকে কি বলবো, মানে আরো বেশি গ্র্যান্ট দেওয়া হয়েছিল আইআইএমস গুলোকে, এবং আইআইএমস গুলো ডেভেলপমেন্টের জন্য এই অ্যাক্টটা নিয়ে আসা হয়েছিল, Indian Institute of Management Act. Citizenship Act সম্পর্কে তো তোমরা অল্প বিস্তর সবাই জানো। First Citizenship Amendment, First Citizenship Act যেটা এসেছিল in the year of 1955, 1955-এ, যেটা পরে ছবার অ্যামেন্ড করা হয়েছে। একবার অ্যামেন্ড হচ্ছে, ছবার অ্যামেন্ড করা হয়েছে, অ্যামেন্ডেড সিক্স টাইমস অ্যামেন্ড করা হয়েছে in the year of 1986, 1992, তারপর হচ্ছে 2003, then 2005, then 2015 and 2019, ঠিক আছে? লাস্ট যে 2019-এ যেটা এনাক্ট করা হয়েছে, যেটা হচ্ছে তোমার এখানে ছটা কমিউনিটির যে সমস্ত ইলিগাল মাইগ্রেন্ট আছে তাদেরকে সিটিজেনশিপ দেওয়ার কথা বলা হয়েছে, যেটা হচ্ছে হিন্দু, শিখ, বুদ্ধিস্ট, খ্রিস্টান, পার্সি এবং জৈন। এই যে ছটা কমিউনিটি থেকে যে সমস্ত ইলিগাল মাইগ্রেন্ট বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে এসছে তাদেরকে সিটিজেনশিপ দেওয়ার কথা বলা হয়েছে। এবং যেটা নিয়ে আমরা অনেক বেশি প্রোটেস্ট দেখতে পাই, সিএএ, এনআরসি নিয়ে প্রোটেস্ট দেখতে পাই, তো সেটা হচ্ছে তোমার 2019-এ বলা হয়েছিল। ওকে, ক্লিয়ার? মনে থাকবে? ওকে, ইন্ডিয়ান ইনস্টিটিউশন। আচ্ছা, আরেকটা কি? আরেকটা হচ্ছে এই যে এমপ্লয়িজ ওয়েজেস অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2017 এর, এটাতে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার প্রভিডেন্ট ফান্ড সম্পর্কে এখানে তোমার কিছু অ্যামেন্ড করা হয়েছিল, ঠিক আছে? Next question, question number 7. Where was the joint military exercise Desert Cyclone 2024 between India and UAE held? Bharat এবং সংযুক্ত আরব আমিরশাহির যে একটা সংযুক্ত সামরিক মহড়া ডেজার্ট সাইক্লোন 2024 কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রাজস্থান, আবুধাবি, গুজরাট নাকি দুবাই? দেখো, ডেজার্ট সাইক্লোন অনুষ্ঠিত হয়েছিল ইন্ডিয়াতে এবং সেটা হয়েছিল রাজস্থানে। Next question, question number 8. এখানে তোমরা খেয়াল রাখবে যে সমস্ত মিলিটারি এক্সারসাইজ গুলো আছে সেই মিলিটারি এক্সারসাইজ গুলো একবার চোখ বুলিয়ে নেবে, আমি একটা লিস্ট তোমাদেরকে দিয়ে দেবো। Next question, who among the following member participate in the election of the Vice President of India? ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচনে নিম্নলিখিত সদস্যদের মধ্যে কারা কারা অংশগ্রহণ করে? Elected and nominated members of the parliament, legislative members of the state and union, elected members of the parliament, নাকি legislative assembly of the all states? কোয়েশ্চেনটা ভালো করে পড়বে, নইলে কিন্তু ভুল হয়ে যাবে। এখানে ভাইস প্রেসিডেন্টের কথা বলা হয়েছে এবং ভাইস প্রেসিডেন্টের ইলেক্ট করার জন্য যে ইলেকটোরাল কলেজটা গঠিত হয় সেখানে কারা থাকে? সেখানে তারাই থাকে যারা হচ্ছে প্রেসিডেন্টের রিমুভাল বা ইমপিচমেন্ট প্রসিডিওরের মধ্যে পার্টিসিপেট করে। ভাইস প্রেসিডেন্ট হচ্ছে তোমার নমিনেটেড এবং ইলেক্টেড মেম্বার অফ the পার্লামেন্টের মাধ্যমে যে ইলেকটোরাল কলেজটা গঠিত হয় সেই ইলেকটোরাল কলেজ দিয়ে ভাইস প্রেসিডেন্ট নির্বাচন করা হয়। এবং এখানে তোমার খেয়াল রাখবে যে ভাইস প্রেসিডেন্ট হচ্ছে রাজ্যসভার এক্স অফিসিও চেয়ারপারসন, তাই ভাইস প্রেসিডেন্টকে যদি রিমুভ করতে হয় তাহলে তার জন্য রেজলিউশন রাজ্যসভায় পাস করতে হবে, ঠিক আছে? কিন্তু প্রেসিডেন্টের ক্ষেত্রে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, যে কোনো হাউসেই তার এগেনস্টে রেজলিউশন পাস করা যেতে পারে, কিন্তু সেটার আগে প্রায়র নোটিশ দিতে হবে প্রেসিডেন্টকে। Next question, question number 9, which three state or union territory will achieve 100% coverage? Just a minute, এই কোয়েশ্চেনটা তো অ্যান্সারটা তোমরা দেখেই ফেলেছো, তবু আমি এটা ডিসকাস করবো। সেটা হচ্ছে which state of Indian territories have achieved 100% coverage under the Jal Jeevan Mission according to the Ministry of Jal Shakti? Jal Jeevan যে মিশনটা হয়েছিল সেই মিশনে কোন স্টেট বা এবং ইউনিয়ন টেরিটরি যারা হচ্ছে 100% কভারেজ অ্যাচিভ করেছে? Jammu Kashmir, Telangana, Puducherry, Andaman and Nicobar Island, Goa, Puducherry, Uttar Pradesh, Goa, Andaman and Nicobar Island, Puducherry, Assam, Andaman and Nicobar Island. সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অপশন বি এখানে যেটা হচ্ছে তোমার আন্দামান এবং নিকোবর আইল্যান্ড, গোয়া এবং পুদুচেরি, ঠিক আছে? খেয়াল রাখবে এই যে জল জীবন মিশন, জল জীবন মিশনে যেটা লঞ্চ করা হয়েছিল, অন্য ইঙ্ক দিয়ে লিখি না, ভালো লাগবে দেখতে, যেটা লঞ্চ করা হয়েছিল তোমার অ্যাচিভ করতে যে রুরাল যে ট্যাপ ওয়াটার কভারেজ সেটা অ্যাচিভ করতে জল জীবন মিশন লঞ্চ করা হয়েছিল, ঠিক আছে? এবং এখানে তোমার যে কটা স্টেট এবং ইউটি 100% কভারেজ দেখিয়েছে সেটা হচ্ছে, এখানে লিখে দিচ্ছি, কোথায় গেল আমার মাউসটা, কোথায় গেল? আচ্ছা, স্টেট হচ্ছে তোমার অন্ধ্রপ্রদেশ, গোয়া, তেলেঙ্গানা, Himachal Pradesh, sorry, Haryana, Gujarat, Punjab and Mizoram. Sorry, Mizoram. Okay, আর ইউটি যদি বলে তাহলে আন্দামান আর নিকোবর আইল্যান্ড, তারপর হচ্ছে তোমার দাদর নগর হাভেলি, দাদর নগর হাভেলি অ্যান্ড দামন অ্যান্ড দিউ। এটা এখন একটাই ইউনিয়ন টেরিটরি, খেয়াল রাখবে, মার্জ করে দেওয়া হয়েছে, এবং পুদুচেরি। ঠিক আছে, okay. Next question, question number 10. What is the name of the digital platform through which the volunteers are registered for the National Youth Festival activities? ভারতীয় যুব উৎসবের কার্যক্রমের জন্য স্বেচ্ছাসেবকদের নিবন্ধন করার ডিজিটাল প্ল্যাটফর্মের নাম কি? My Bharat, Youth Connect India, Volunteer Hub নাকি National Youth Network? India National Youth Festival, National Youth Festival যেটা লেটেস্ট হয়েছে সেটা কোথায় হয়েছে বলো তো? সেটা হয়েছে মহারাষ্ট্রতে, নাসিকে হয়েছে, এবং সেখানে যে ভলেন্টিয়ার ছিল যাদেরকে রেজিস্টার করার পোর্টালটার নাম ছিল মাই ভারত। ঠিক আছে, খেয়াল থাকে জানো। এটা একটা ডিজিটাল ওয়েবসাইট যেখানে তুমি রেজিস্টার করতে পারতে যে এখানে তুমি ভলেন্টিয়ারিং করবে। Next question, question number 11. Satya Shodhak Samaj or the Truth Seeking Society was as a social reform society founded in Pune, Maharashtra on 24 September by কার দ্বারা পুনে মহারাষ্ট্রতে 1873 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর সত্য শোধক সমাজ বা সত্য সন্ধানী সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল? বিনোবা ভাবে, দন্দোবা কেশব কার্বে, জ্যোতিরাও ফুলে নাকি পুরুষোত্তম কাদোরকর? কার দ্বারা ট্রুথ সিকিং সোসাইটি বা সত্য সাধক সমাজ প্রতিষ্ঠিত হয়েছে? সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে। জ্যোতিবা ফুলে হচ্ছে তোমার মহারাষ্ট্রের একজন মালি কমিউনিটি থেকে বিলং করতো এবং একজন তোমার সোশ্যাল রিফর্মার ছিল বলতে পারো, এবং তিনি যে সমস্ত সেই সোসাইটির যে লোয়ার কাস্টের মেম্বার আছে তাদের যে সোশ্যাল রাইট, জাস্টিস এবং এডুকেশন সম্পর্কে অনেক কাজ করেছেন, এবং তিনি ইনফ্লুয়েন্স করেছিলেন তোমার ওমেনদেরকে মহিলা শিক্ষার জন্য বা নারী শিক্ষার জন্য তিনি কিন্তু অনেক কাজ করেছেন। ওকে, এবং তিনি যে সমস্ত এবং জ্যোতিবা ফুলে এবং তার স্ত্রী সাবিত্রী ফুলে, এরা দুজনে মিলে, আমি না প্রথম প্রথম ভাবতাম যে জ্যোতিরাও ফুলে বা জ্যোতিবা ফুলে বলা হয়, আমি ভাবতাম যে ইনি হচ্ছে ফিমেল পার্সন। তারপর যখন একটু ফার্দার স্টাডি করলাম তারপর দেখলাম না, তিনি মেল পার্সন। তো যাই হোক, তিনি অনেক কাজ করেছেন আনটাচেবিলিটির এগেনস্টে, উইডো রিম্যারেজ বা বিধবাদের উন্নয়নের জন্য অনেক কাজ করেছেন এবং তার মেইনলি কাজের জায়গা ছিল মহারাষ্ট্র এবং মহারাষ্ট্রের পুনে অঞ্চলে। বিনোবা ভাবে তিনিও একজন সোশ্যাল রিফর্মার ছিল এবং তিনি একদম মহাত্মা গান্ধীর যে আইডিওলজি সেটাকেই তিনি ডিসাইপল করতেন। Okay, next question, question number 12. The salary and the allowances of the Prime Minister of India determined by the, ভারতের প্রধানমন্ত্রীর বেতন এবং ভাতা নির্ধারিত করে ক্যাবিনেট সেক্রেটারি, পার্লামেন্ট, পিএমও নাকি President of India? Salary and allowances of the Prime Minister এটা ডিসাইড করে পার্লামেন্ট। শুধুমাত্র প্রাইম মিনিস্টারের নয়, যে কোনো মিনিস্টারের স্যালারি বা অ্যালাওয়েন্সেস কত হবে সেটা তারা নিজেরাই ডিসাইড করেন। কি সুন্দর ব্যাপার না, এরকম যদি হতো যে যে সমস্ত কর্মচারী, সরকারি কর্মচারী তারা কাজ কারবার করছে, গভর্নমেন্টের হয়ে কাজ করছে, তাদের নিজেদের অ্যালাওয়েন্সেস, নিজেদের স্যালারি নিজেরাই ডিসাইড করতে পারতো। It will be wow না? So next question, question number 13. আচ্ছা, এখানে খেয়াল রাখবে, ভারতের দুটো ফান্ড রয়েছে, একটা হচ্ছে কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া, যেখান থেকে সমস্ত যে বেতন, স্যালারি, অ্যালাওয়েন্সেস এইগুলো যাচ্ছে, এবং একটা হচ্ছে contingency fund of India. Consolidated fund of India বা সঞ্চিত তহবিল, সেটা কত নম্বর আর্টিকেলে মেনশন আছে? সরি, মাঝে মাঝে কাশিটা এমন হয়ে উঠছে না যে কিছু কথাই বলতে পারছি না। কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া এটা মেনশন আছে in the article of 266, 266 আর্টিকেলে mention আছে। এবং এই কনসলিডেটেড ফান্ড থেকেই সমস্ত অ্যালাওয়েন্সেস, স্যালারি, যা কিছু খরচাপাতি সবই কনসলিডেটেড ফান্ড থেকেই যায় এবং এখান থেকে টাকা বের করতে গেলে পার্লামেন্টের অ্যাপ্রুভাল দরকার হয়, ঠিক আছে। আর একটা হচ্ছে কন্টিনজেন্সি ফান্ড। কন্টিনজেন্সি মানে হচ্ছে যেটা আকস্মিক তহবিল, মানে কোনো একটা এমার্জেন্সি ফান্ড হিসেবে রাখা হয়েছে, সেটা মেনশন আছে আর্টিকেল নাম্বার 267। ওকে, আচ্ছা, এই কনসলিডেটেড ফান্ডের টাকা আসে কোথা থেকে? যে সমস্ত ট্যাক্সেস, তারপর এক্সপোর্ট করছে, এক্সাইজ ডিউটি, মানে সমস্ত যে ট্যাক্স রয়েছে সেই ট্যাক্স কালেক্ট করে যাচ্ছে কনসলিডেটেড ফান্ডে, এবং কনসলিডেটেড ফান্ড থেকে টাকা নিতে গেলে পার্লামেন্টের অ্যাপ্রুভাল লাগবে। এবং কন্টিনজেন্সি ফান্ডের তোমরা বলবে কন্টিনজেন্সি ফান্ড কার আন্ডারে রয়েছে? এখানে এই কন্টিনজেন্সি ফান্ড থেকে টাকা বের করতে গেলে কিন্তু পার্লামেন্টের অ্যাপ্রুভাল লাগবে না, প্রেসিডেন্টের অ্যাপ্রুভাল লাগবে। Next question, question number 13. Transistor based computer system were developed in কোন generation, in generation of computer, কোন জেনারেশন অফ কম্পিউটারে ট্রানজিস্টর ইউজ করা হতো? First generation, second generation, third generation নাকি ফোর্থ জেনারেশন? সঠিক উত্তর হচ্ছে option B, second generation. First generation কম্পিউটারে খেয়াল রাখবে এখানে যে ইলেকট্রনিক কম্পোনেন্ট ইউজ করা হতো সেটা হচ্ছে ভ্যাকিউম টিউব। একটুখানি তোমার কম্পিউটারটা দেখে নেবে, হ্যাঁ, কম্পিউটার থেকে কোয়েশ্চেন আসে এনটিপিসি থেকে, এনটিপিসি তে কম্পিউটার থেকে কোয়েশ্চেন আসে, এনটিপিসি থেকে বলছি। ভ্যাকিউম টিউব ইউজ করা হতো, যেটা ফার্স্ট জেনারেশন টিভিতেও আমরা দেখতে পাবো। সেকেন্ডে ট্রানজিস্টর বেসড। আচ্ছা, থার্ড জেনারেশনে ইন্টিগ্রেটেড সার্কিট বা আইসি। তোমরা যদি বলো আমি একটা কম্পিউটারের ক্লাস এমসিকিউ যেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে সেটা থেকে রাখতে পারি, কিন্তু তোমরা যদি থাকো তবেই। আজকাল তো তোমাদের ক্লাস করার টেন্ডেন্সি খুব কম। যাই হোক, যদি তোমরা বলো আমাকে মানে কমেন্ট সেকশনে জানিও, আমি চেষ্টা করবো একটা রাখার। আচ্ছা, ফোর্থ জেনারেশনে হচ্ছে তোমার VLSI or microprocessor. Fifth generation computer যেটা প্রেজেন্ট এন্ড ফিউচার সেটা হচ্ছে তোমার বায়োচিপ ইউজ করা হয়, ULSI or biochips. Okay, next question number 12. Who was the chief guest of Republic India 2024? 2024 এর সেলিব্রেশনে চিফ গেস্ট কে ছিলেন? German Chancellor Angela Merkel, French President Emmanuel Macron, British Prime Minister Boris Johnson নাকি ইউএস এর প্রাইম মিনিস্টার জো বাইডেন? 2024 সালে জিজ্ঞেস করেছে। 2024 সালে আমাদের স্পেশাল গেস্ট ছিল হচ্ছে ফ্রান্সের প্রেসিডেন্ট, যেটা হচ্ছে ইমানুয়েল ম্যাক্রন। 2025 এ রিপাবলিক ডেতে চিফ গেস্ট কে ছিল? 2025 এ চিফ গেস্ট ছিলেন হচ্ছে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, ঠিক আছে, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট, খেয়াল রাখবে।
Next question এবং আজকের last question, what is the theme of World Wetland Day 2024? 2024 সালের বিশ্ব জলাভূমি দিবসের থিম কি ছিল? Our wetland our protection, wetlands action for people and nature, wetland restoration, wetlands and human wellbeing. 2024 এর World Wetland Day, World Wetland Day কবে সেলিব্রেট করা হয়? 2 ফেব্রুয়ারি সেলিব্রেট করা হয়। কেন সেলিব্রেট করা হয়? কারণ এই দিনকে রামসার কনভেনশন সাইন করা হয়েছিল ইরানের একটা শহর, রামসার কনভেনশন সাইন করা হয়েছিল ইরানের একটা শহরে, যেখানে গোটা পৃথিবীতে যে সমস্ত ওয়েটল্যান্ড গুলো রয়েছে সেই ওয়েটল্যান্ড গুলোকে প্রোটেক্ট করার জন্য এই কনভেনশনটা সাইন করা হয়েছিল। First Ramsar site in India হচ্ছে তোমার চিল্কা লেক, এবং এখানে যে 2024 সালের যে মোটো ছিল সেটা হচ্ছে ওয়েটল্যান্ডস অ্যান্ড হিউম্যান ওয়েলবিং। খেয়াল রাখবে 2025 অনওয়ার্ডস, মানে এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট ইন্ডিয়াতে টোটাল 85 রামসার সাইট আছে, 85, না সরি 85 2024-এ ছিল, এখন তোমার এটা বেড়ে গেছে 89 হয়ে গেছে, ঠিক আছে? এটা 2024-এ ছিল, 89 হয়ে গেছে। এটা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে, তাই এটা একটুখানি খেয়াল রাখবে, এক্সামের আগে আগে দেখে নেবে, বোধহয় 2025-এর অ্যানাউন্স হয়ে গেছে, আর বাড়বে না, তো এটা খেয়াল রাখবে। আচ্ছা, রামসার সাইট সব থেকে বেশি ইন্ডিয়াতে আছে তামিলনাড়ুতে, এবং গোটা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে আছে ইউকেতে। তো 15টা কোয়েশ্চেন ছিল, 15টা কোয়েশ্চেনে কে কতগুলো অ্যান্সার করতে পারলে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এই পিডিএফটা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে। কার কেমন লাগলো ক্লাসটা সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাবে। Thank you all, দেখা হবে নেক্সট ক্লাসে। অ্যান্ড let me no যে তোমরা কম্পিউটারের ক্লাসটা রাখবো কি রাখবো না।